হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis house-এ বাম্পার অফার প্রাইজের ওয়ান পিস টু পিস নিয়ে। জর্জেটের ওয়ান পিস, অর্গানজার ওয়ান পিস দেখেন, এটা অর্গানজা, অর্গানজা হাতাতেও কাজ হবে এটা ওয়ান পিসের। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, গলায় কাজ, নিচে কাজ। এটা একটা আঙুর কালার, কালারের উপর কাজ। এগুলো কিন্তু অর্গানজা টিস্যুর উপরে দেখাচ্ছে ভাইয়া। এটাও একটা অর্গানজা দেখেন, এটা অর্গানজা দেখেন, এটা একটা। এগুলো অর্গানজা টিস্যু ওয়ান পিস দেখালো ভাইয়া। এবার দেখাচ্ছে সুতির ভেতরে চিকেন কারি কাপড়ের কাজ করা সুতি, দেখেন অনেক সুন্দর ওয়ান পিস। এগুলো ওয়ান পিস দেখাচ্ছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ওয়ান পিসের দাম থাকছে বাম্পার অফার মাত্র 250 টাকা। দেখেন ওয়ান পিস মাত্র 250 টাকায় বাম্পার অফার প্রাইজের ওয়ান পিস, এত সুন্দর দেখেন, পুরোটাই কাজ করা, চিকেন কারি কাজ করা ওয়ান পিস মাত্র 250 টাকা। বাম্পার অফার প্রাইস মাত্র 250 টাকার। এবার দেখাচ্ছে জর্জেটের ভেতরে ভাইয়া, দেখেন কালারটা সুন্দর, ওয়াও, নিচে কাজটা সুন্দর। এটা গলাতেও কাজ আছে, এই যে গলাতেও কাজ আছে। এটাও থাকছে 250 টাকা। এবার একটা দেখাচ্ছে সাদার ভেতরে, দেখেন 250 টাকার ওয়ান পিস মাত্র 250 টাকায় বাম্পার অফার প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 250 টাকায় ওয়ান পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাত্র 250 টাকায় এত সুন্দর ওয়ান পিস, নজর করা সৌন্দর্য কিন্তু দেখেন।
250 টাকায়। এটা একটা মিষ্টি কালারের ভিতরে, এটা সাদার ভিতরে দেখেন কাজটা কত সুন্দর গর্জিয়াস, মাত্র 250 টাকায় ওয়ান পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়, যেখান থেকে যে কয়টা খুশি আপনি নিতে পারবেন, মাত্র 250 টাকায়। আমাদের স্টক কিন্তু সীমিত, অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের স্টক সীমিত থাকে, অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ওয়ান পিস মাত্র 250 টাকা। এত সুন্দর কালেকশন দেখেন, এগুলো থ্রি পিস থাকলে এগুলোর দাম থাকতো 1500 1600। এরকম থ্রি পিসের ওয়ান পিস মাত্র 250 টাকায়। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখাচ্ছে ভাইয়া, মাত্র 250 টাকায় এত সুন্দর ওয়ান পিস। আমাদের ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, এটা আগে আমাদের দিতে হবে। দেখেন এই কালারটা আরও সুন্দর। ডেলিভারি চার্জ 150 টাকা, এটা আগে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তারপরে কাপড় হাতে পাওয়ার পরে পুরো টাকা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন সেখান থেকে আপনি নিতে পারবেন। ওয়ান পিসগুলো এত সুন্দর ওয়ান পিস, মাত্র 250 টাকায় ওয়ান পিস, এত সুন্দর। দেখেন নজর করা সৌন্দর্য। দেখেন এবার দেখাচ্ছে ভাইয়া টু পিস। ওয়ান পিসের ভিতর থেকে টু পিস যেগুলো ওড়না ম্যাচিং হয়েছে সেগুলো আমরা দিয়েছি। এগুলো দাম থাকছে মাত্র 500 টাকা। জামার ওড়নায় থাকছে 500 টাকা। এগুলোর সাথে এনার কিন্তু দেওয়া আছে। দেখেন মাত্র 500 টাকায়। এগুলো 1500 টাকার থ্রি পিস, এর সঙ্গে খালি একটা সেলোয়ার দিলে এগুলো আপনার 1500 টাকা বেচতে পারবেন। সেগুলো অফার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। ওড়নাগুলো কিন্তু বড়, বিশাল বড় ওড়না, দেখেন পুরো 5 হাত, পুরো ওড়নাতে কাজ করা, অনেক সুন্দর। মাত্র 500 টাকায় টু পিস। ওয়ান পিস 250 আর টু পিস 500 টাকা। আমাদের স্টক কিন্তু সীমিত। অবশ্যই এই কালারটা দেখেন আরও অনেক সুন্দর কালার, মাত্র 500 টাকায়। দেখেন ওড়নার দামই কিন্তু 500 টাকা আসবে। সেখানে সেমিস ওয়ান পিস দেখেন, মাত্র ৫০০ টাকায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার দিতে হবে। আমাদের স্টক কিন্তু সীমিত, বেশি থাকে না। দেখেন, ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং ৪৭, শেষ গলি, বগুড়া। ধন্যবাদ, আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।